নমস্কার বন্ধুরা, সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা। প্রথমেই তোমাদেরকে একটা কথা বলি, যারা যারা এত সুস্বাদু তেলে ভাজা খেতে ভালোবাসো, শুধুমাত্র তোমাদেরকে বলছি প্লিজ তোমরা তো শেয়ার করে নাও, আর যারা যারা খেতে তোমাদের বন্ধু হোক বা বান্ধবী হোক যাই হোক, তাদেরকেও কিন্তু প্লিজ এই মানে ভিডিওটাকে শেয়ার করে দাও। এত সুস্বাদু, তাও আবার আটা দিয়ে এত সুন্দর তেলে ভাজা। তো বাই the way, আমি চৈতালি আর তোমরা দেখছো চৈতালি লাইফস্টাইলের নিত্য নতুন রেসিপি। আজকে এই রেসিপিতে থাকছে কিন্তু আটা দিয়ে সুস্বাদু একটা তেলে ভাজা মুচমুচে এক, মানে কি বলবো, জাস্ট চুমু খেতে, জাস্ট চুমু। কিভাবে তৈরি করলাম ঘরোয়া পদ্ধতিতে, ঘরে যা যা ছিল মশলাপাতি সব কিছু দিয়েই করেছি, আর তোমাদের সেটাই শেয়ার করব। তো চলো বেশি ভোকে না বকে, আমার তো জিভ দিয়ে জল পড়ছে গাইস, তোমরাও। প্রথমেই দেখো বন্ধুরা, আমি কিন্তু মাত্র একটা গোটা আলু নিয়ে নিয়েছি, দু ফালি করে কেটে সেদ্ধ করা আলু, ঠিক আছে। তারপর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়ে নিয়েছি কিন্তু একটা মাঝারি সাইজ পেঁয়াজ কুচি। আর দেখো এখানে কিন্তু অল্প আটা আমি মেখে রেখে দিয়েছি আগে থেকেই। তো তোমরা যতটা বানাবে ততটাই কিন্তু মানে আটাটাকে মেখে রাখবে জাস্ট, ঠিক আছে, আটাটাকে মেখে রাখবে। তো আমিও কিন্তু আটাটাকে মেখে রেখে দিয়েছি, আমি যে অল্প করবো বেশি করবো না তার জন্য। আর এদিকে মশলা নিয়েছি নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর কিচ্ছু না, আর লঙ্কা, হ্যাঁ একটু ঝালের জন্য, ঝাল ঝাল হবে তার জন্য। তারপরে আমি গ্যাস বসিয়ে কড়াইও কিন্তু দিয়ে দিয়েছি, যেহেতু গরম হবে কড়াই, আর গরম হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি দিয়ে দিয়েছি তেল। আর তেল দেওয়ার পরেই কিন্তু আমি সেই আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি একদম ভালো করে, ঠিক আছে, ভালো করে ফাটিয়ে তারপর দিয়েছি। তারপরে দেওয়ার পর কিন্তু দিয়ে দিয়েছি সেই ধনে পাতা কুচিটা, ঠিক আছে। তারপর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, আর লাস্টে একদম দিয়ে দিচ্ছি কিন্তু পেঁয়াজ কুচিটা। হ্যাঁ, দেওয়ার পর কিন্তু ভালো করে ভাজা করে নেবো, হালকা জাস্ট ফ্রাই করে নেবো, ঠিক আছে, যাতে কড়াইতে না লেগে যায়। তারপরে কিন্তু যত আমি মশলা তোমাদের দেখিয়েছি, বেশি মশলা তো দেইনি, ঘরে উপায় যা ছিল সেগুলোই দিয়েছি। এগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে এটাকে কিন্তু একটু লাল লাল করে একটু ভাজা করে নেবো, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয় সত্যি কথা, ঠিক আছে। তো আমি কিন্তু আলু, যেহেতু আমি আটাটা অল্প নিয়েছি সেই কারণে কিন্তু আমি আলুটাও কিন্তু অল্প নিয়েছি। তারপরে কিন্তু বন্ধুরা আমি এখান থেকে একটাই মাত্র ডিম ফাটিয়ে নিয়েছি, আর এইখানে নিয়েছি কিন্তু বিস্কুটের গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর এইদিকে দেখো পুরটা আমি নামিয়ে নিয়েছি, যেহেতু আমার লাল লাল ভাজা কমপ্লিট। আর এবারে যে আটাটার এই গোল ইটা ছিল, বোলটা ছিল, সেটা কিন্তু গোল গোল করে দুটো মাত্র আমি করেছি, সেই দুটো, ঠিক আছে। প্রথমে একটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে গোল গোল করে কিন্তু আমি মানে বেলে নেবো, ঠিক আছে, গোল করে একদম বেলে নেবো। বেলে নেওয়ার পরে মাঝখানে যে পুরটা ছিল সেই মাঝখানে কিন্তু পুরটা লম্বা করে একদম দিয়ে দেবো, ঠিক আছে, একদম সোজা লম্বা করে দেওয়ার পরে হালকা হালকা করে দেখো আমি কিন্তু যে আটাটা গোল করেছিলাম, ঠিক আছে, সেই আস্তে আস্তে কিন্তু মানে মুড়ে দেবো।
লম্বা লম্বা করে, ঠিক আছে? দেখতেও কিন্তু খুব সুন্দর হয় আর খেতে তো দুর্দান্ত। তো আমি দেখো এরকম করে লম্বা লম্বা করে কিন্তু যে দুটো করে রেখে দিয়েছিলাম সেই দুটোও কিন্তু আমি পুরোটাই কিন্তু কমপ্লিট করে নেবো।
এইভাবে
তো যাতে তোমাদের ফেটে না যায় ভালো করে আস্তে আস্তে করবে। দেখো আমার কিন্তু এখানে কমপ্লিট তিনটেই আমি করেছিলাম, তিনটে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এবার মেন কাজ হলো এরকম ছোট ছোট করে কিন্তু কেটে নেবো, মানে ছুরির সাহায্যে কিন্তু আমি কেটে কেটে নেবো, ঠিক আছে? তোমরা চাইলে মানে মাঝখান দিয়ে ধরো একটা গোটা যেটা ছিল সেটা মাঝখান দিয়ে কেটে দুটোও করতে পারো, আমার মতো তিনটেও করতে পারো। তো আমি ছোটো ছোটোই করেই করেছি। তো তারপরে সেই ডিমের ভিতরে একবার দিয়ে তারপরে কিন্তু বিস্কুটের ভিতর দিয়েছি, ঠিক আছে? দিয়ে কিন্তু ভালো করে মানে মিশিয়ে নিয়েছি। এরকম করে কিন্তু দুবার করব, ঠিক আছে? বিস্কুটে দেওয়ার পর আবার ডিমে দেবো, তারপর আবার বিস্কুটে দিয়ে ভালো করে তাহলে খেতে কিন্তু আরও টেস্টি টেস্টি, মানে এত সুন্দর হয় খেতে কি বলবো। তো এইভাবে করে কিন্তু আমি প্রত্যেকটাই কিন্তু পুরো কমপ্লিট করে নেবো। হ্যাঁ, যে কটা আমি কেটে রেখে দিয়েছিলাম সেই কটা কিন্তু প্রত্যেকটাই আমি কেটে দেখো কি সুন্দর লাগছে, পুরো করে একদম কমপ্লিট করে রাখবো। বন্ধুরা দেখো এখানে কিন্তু আমার পুরো যে কটা ছিল সব কটাই কিন্তু আমার এইভাবে করে রেখে দিয়েছি। আর কড়াইও বসিয়ে দিয়েছিলাম তেল গরম হওয়ার জন্য। আর এদিকে দেখো আমার কিন্তু তেলও গরম কমপ্লিট। এবার একটা একটা করে দিয়ে কিন্তু ভাজা করে নেবো। তো আমি কিন্তু গ্যাসটা একদম কমিয়ে নিয়েছি, একদম স্লো করে নিতে হবে যাতে নাহলে পুরো মানে লাল বেশি হয়ে যাবে। তো এদিকে দেখো আমি একসাথে কিন্তু চারটে ভাজি, তোমরা চাইলে দুটো বা একটা করেও ভাজতে পারো। তো আমি এদিকে চারটে করে ভাজছি। এবার কিন্তু আস্তে আস্তে উল্টে উল্টে পুরো লাল লাল করে কিন্তু পুরোটাই দেখো আমি কিন্তু ভাজা করে নেবো। তো এদিকে দেখো এক সাইড যেহেতু হয়ে গেছে, ওর জন্য আরেক সাইড উল্টে কিন্তু আমি লাল লাল করে কিন্তু ভাজা করে নেবো। আর সত্যি কথা বলছি এইভাবে করে খাবে না, তোমরা চাইলে আমি যেটা আটা ব্যবহার করেছি তোমরা চাইলে ময়দাও ব্যবহার করতে পারো, খুব ভালো মানে আরও ভালো হবে। যেহেতু আমাদের ঘরে আটা মানে ময়দা ছিল না সেই কারণে কিন্তু আমি আটা দিয়ে করেছি, ঠিক আছে? দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পুরো কমপ্লিট ভাজা কিন্তু পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর কী সুন্দর লাল লাল খেতে, এত সুন্দর, মানে আটা দিয়ে এত সুন্দর একটা জিনিস করা যায় তেলে ভাজা, জাস্ট চুমু চুমু চুমু। তো তোমাদের কেমন লাগলো এত সুন্দর? আর সত্যি কথা বলছি যাদের যাদের মানে তেল ভাজা এরকম খেতে পছন্দ করো প্লিজ আর দোকানে যেও না, ঠিক আছে? ঘরে এরকম তাড়াতাড়ি মানে ঘরে যা থাকবে তাই দিয়ে বানিয়ে নেবে, দুর্দান্ত একদম লাগে। এইভাবে একবার ট্রাই করে খাবে আর প্লিজ একটু কমেন্ট করে যাবে, ঠিক আছে? তো আর যারা যারা তেলে ভাজা খেতে পছন্দ করো প্লিজ তাদেরকে জলদি জলদি শেয়ার করে দাও ভিডিওটাকে, ঠিক আছে? আর তোমরাও শেয়ার করে নাও। আর কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আগামীকাল আরও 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 সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আজকের মতো কিন্তু আমি টাটা করব। আর এই ভিডিওটা সত্যি বলছি যারা যাদের যদি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকবে, সাবস্ক্রাইব করে থাকবে মানে এই সাবস্ক্রাইব করে রাখবে। যাই হোক, তোমাদেরকে লাস্ট একটা জিনিস কথা বলছি, কাদের কাদের খেতে ইচ্ছা করছে সেটাও একটু কমেন্ট করে জানাও।
ঠিক আছে।
তো টাটা।